দক্ষিণ দিনাজপুরের তপন থানার এই জায়গাটির নাম চকবলিরাম। স্থানীয় মানুষরা এমনই উচ্চারণ করে থাকে। তবে এরকম ধারণা করা যেতে পারে যে চক সাধারণত সেই সব জায়গাকেই বলা হয়, উঁচু ভূখণ্ড বোঝাতে চক কথাটা ব্যবহার করা হতো। এবং এমন অনেক জায়গার নাম আছে যেখানে চক দিয়ে কোনো একজন ব্যক্তির নাম ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে এই জায়গাটিও চক বলরাম হতেই পারে। এই গ্রামেই রয়েছে একটি প্রাচীন মূর্তি, যে মূর্তিটি বেলে পাথরের তৈরি। স্থান একটু কিছুটা ভগ্ন অবস্থায় এই মূর্তিটি রয়েছে। তবে এই মূর্তিটিকে গ্রামের সাধারণ মানুষেরা ষষ্ঠী ঠাকরুন বলে বলে থাকেন এবং জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর দিনে গাঁয়ের লোকজনেরা এখানে পূজা দিয়ে থাকেন। তবে এই বালির মূর্তিটি সূর্যমূর্তি বলেই মনে হয়, তবে এটি গবেষকদের আলোচনার বিষয়বস্তু। তবে এটি যদি সূর্য মূর্তি হয়ে থাকে তবে বুঝতে হবে যে অনেক দিন আগে এই গ্রামে সূর্য পূজার প্রচলন ছিল। আর একটু এগিয়ে গেলেই রয়েছে গ্রামে মণ্ডলদের সমাধি। গ্রামের মুসলিম সম্প্রদায়ের দুজন মানুষের সম্ভবত কবরস্থান রয়েছে এইখানটায়। তবে এই এর সমাধিসৌধ দুটির ওপরের দিকটা লক্ষণীয়। এটির একটি মন্দিরের আদলে ত্রিকোণ বা চৌকোণে চৌকোণ রয়েছে, অপরটি রয়েছে মুসলিম আদলে অনেকটা গম্বুজ ধরনের। আরও কিছুটা এগিয়ে গেলেই রয়েছে একটি মন্দির বা সমাধি ক্ষেত্রের ভগ্নাবশেষ, যেটিকে প্রায় গাছ লতা পাতা গ্রাস করতে বসেছে। এমনই টেরাকোটার কাজ করা এবং গৌড়ীয় ইটের তৈরি একটি সমাধিসৌধ বা পুরনো মন্দির। এটি কোনো পীর সাহেবের সমাধিসৌধ বলে গ্রামের লোকজনেরা মনে করে থাকেন। এছাড়া এই গ্রামেই একটি পুকুর রয়েছে, যে পুকুরের পাশে বর্তমানে মুসলিমদের কবরস্থান রয়েছে। তবে এই পুকুরটিতে নাকি পুকুরের জলে বিভিন্ন হিন্দু দেবদেবীর পাথরের মূর্তি প্রচুর পরিমাণে একসময় পাওয়া যেত। তবে এমনটা মনে করাই যেতে পারে যে বখতিয়ার খিলজি যে সময়টায় দেবকোটে এসে শাসন শুরু করেছিলেন, সে সময় অনেক হিন্দু দেবদেবী তাদের বাড়ি থেকে তারা জলাশয়ে বিসর্জন।